আজকের আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ পাতা দিয়ে চিংড়ি মাছের একটা অপূর্ব রেসিপি, যে রেসিপিটা আপনারা একদম গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ কালো জিরে আর এক মুঠো পরিমাণ রসুন কুচি। আমি এখানে ওই দশ থেকে বারোটা রসুনকে কুচি করে রেখেছিলাম। রসুনগুলো একটু লাল লাল হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পর খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এলে তখন দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ অনুসারে, ধনে গুঁড়ো এক চামচ আর জিরের গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ওই দেড় চামচের মতন। এটা দিলে রঙটা খুব সুন্দর আসবে, আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। তারপর সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে এটাকে সাত আট মিনিট কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে চিংড়ি মাছগুলোর সাথে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভালোভাবে দশ থেকে পনেরো মিনিটের জন্য কষিয়ে নিতে হবে সব কিছু। খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি একটা খুব বড় সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন। তারপরে এটাকে ভালো করে দশ মিনিট মতন লো টু মিডিয়ামে কষিয়ে ঢাকা দিয়ে দিতে হবে লো ফ্লেমে দশ মিনিটের জন্য। ঢাকনাটাকে খুলে নেওয়ার পর আবারও ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, পুরো সবুজ রং, কি সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন। আর এটা খাওয়াও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। পেঁয়াজ পাতাগুলো দেওয়ার পরে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব ওই দশ মিনিটের মতন লো ফ্লেমে। তারপর আবারও ঢাকা দিয়ে দিতে হবে পনেরো মিনিটের জন্য একদম লো ফ্লেমে। ঢাকনাটাকে খুলে নেওয়ার পর ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। ঠিক যেরকম স্প্রিং অনিয়ন চিকেন আমি দেখিয়েছিলাম সেরকমভাবেই এখানে কোনো জলের ব্যবহার হবে না। গ্যাসের ফ্লেমটা লো রেখে রেখে এটাকে ভালোভাবে রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছেন রেসিপিটা একদম রেডি। এবার আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এটা আপনারা অবশ্যই গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।